আমাদের মূলনীতি।
১. এটি প্রচলিত অর্থে গতানুগতিক কোনো দল নয়, বরং একটি এমন উন্মুক্ত প্ল্যাটফর্ম যা ইসলামী সমাজ বিনির্মাণের লক্ষ্যে চলমান সকল ইসলামী ধারাগুলোর সাথে সমন্বয়ের নীতি অবলম্বন করবে। সমাজ বিপ্লবের একমুখী লক্ষ্য স্থিরকরণে এ সংস্থা সেতুবন্ধনের ভূমিকায় অবতীর্ণ হবে। ২. এ সংস্থার মুখ্য চরিত্র ও বৈশিষ্ট্য হল আপোষহীন আদর্শিক দাওয়াতি চেতনা, যেখানে সুবিধাবাদী নীতি অগ্রাহ্য হবে এবং কায়েমি স্বার্থবাদ অবিবেচিত হবে। ৩. এটি একটি বুদ্ধিবৃত্তিক প্রয়াস যা আধুনিক দ্বান্দ্বিকতার সংকট ও ব্যর্থতা তুলে ধরে প্রজ্ঞাপূর্ণ ভাষায় ২১ শতকে ইসলামী এজেন্ডার শ্রেষ্ঠত্বের বয়ান উপস্থাপন করবে। এ হিসাবে এ সংস্থা আংশিকভাবে থিঙ্ক ট্যাঙ্কের ভূমিকায় অবতীর্ণ হবে। ৪. এটি একটি সংস্কারবাদী কার্যক্রম যা আধুনিক জাহিলিয়াতের মূল্যবোধের মোকাবেলায় ইসলামের নির্ভেজাল চেতনাকে ফিরিয়ে আনতে সচেষ্ট হবে এবং ইসলামী তৎপরতাসমূহের মধ্যে দুর্বলতার উপাদানসমূহ চিহ্নিত করে বিশুদ্ধ পর্যবেক্ষণ প্রদান করবে। ৫. সংস্কারবাদী চেতনা বাস্তবায়নে সামাজিক, রাজনৈতিক সর্বক্ষেত্রে ইসলামের নসিহা তথা আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকারের নীতি অবলম্বন করবে। ৬. ইসলামী সংগঠন ও প্রতিষ্ঠানগুলোর সাথে এ সংস্থার সম্পর্কের মৌলিক ভিত্তি হবে সর্বাত্মক সহযোগিতা ও সমন্বয়ের উপর। ইখতিলাফের ক্ষেত্রগুলোতে সমালোচনামূলক তর্ক বিতর্ক ও আক্রমণাত্মক ভূমিকার স্থলে ইতিবাচক পন্থায় নসিহা ও ইসলাহের নীতি গ্রহণ করবে। ৭. সংস্থা ইসলামের রাজনৈতিক দর্শনে বিশ্বাসী হলেও গতানুগতিক ক্ষমতামুখী প্রবণতা এড়িয়ে যাবে, তবে উপরোল্লিখিত নীতিসমূহের আলোকে তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বাস্তবায়ন করবে। ৮. তারুণ্যকে অগ্রাধিকারের ভিত্তিতে দাওয়াতের কাজে সম্পৃক্তকরণ সংগঠনের অন্যতম লক্ষ্য হবে। ৯. এ সংস্থা একটি প্রকাশ্য মিশন যা সরকারি বেসরকারি প্রভাবশালী মহলে ইতিবাচক ও গঠনমূলক দাওয়াতি তৎপরতা গ্রহণ করতে সচেষ্ট থাকবে। ১০. দাওয়াতের যথাযথ প্রতিফলনে এ সংস্থা অত্যাধুনিক সকল উপকরণ ও কলাকৌশল প্রয়োগে সিদ্ধহস্ত হবে। ১১. বৈশ্বিক রাজনৈতিক ও কূটনৈতিক ক্ষেত্রে সংস্থার নীতি হল নিপীড়িত মুসলমানদের মুক্তি সংগ্রামের জিহাদকে সমর্থন এবং পাশাপাশি অমুসলিম সরকার ও সংস্থাগুলোর সাথে অব্যাহত যোগাযোগের মাধ্যমে দাওয়াতি ও রাজনৈতিক সংলাপ চালিয়ে যাওয়া।